নমস্কার, আপনারা দেখছেন Hili News Bangla. এই মুহূর্তে যে বিশেষ খবরে চোখ রাখবো, শরণ গ্রাম থেকে সূচনা। বালুরঘাট ব্লকে দুয়ারে ডাক্তার পরিষেবায় উপকৃত হাজারেরও বেশি মানুষ। রাজ্যের প্রত্যন্ত এলাকার মানুষকে উন্নত চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হওয়া দুয়ারে ডাক্তার কর্মসূচির শুভ সূচনা হলো দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকে। মঙ্গলবার বালুরঘাট ব্লকের প্রত্যন্ত শরণগ্রাম এলাকা থেকে ব্লক ভিত্তিক এই পরিষেবা শুরু হয়। অনুষ্ঠানের শুভ সূচনা পর্বে উপস্থিত ছিলেন বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার, বালুরঘাটের B D O Soham Chowdhury, deputy C M O H, Balurghat panchayat সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পিন্টু রায় সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং আধিকারিকরা। এদিন শিবিরে হাজারেরও বেশি সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। রোগীদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা এবং প্রয়োজনীয় পরামর্শ প্রদান করা হয়। চিকিৎসা পরিষেবা পেয়ে খুশি সাধারণ মানুষজন। এই প্রসঙ্গে জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পিন্টু রায় বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে দুয়ারে ডাক্তার কর্মসূচি শুরু হয়েছে। তারই অঙ্গ হিসেবে বালুরঘাট ব্লকের শরণগ্রাম এলাকা থেকেই এই পরিষেবা চালু হলো এবং আগামী দিনেও ব্লকের বিভিন্ন এলাকায় তা পৌঁছে দেওয়া হবে। Bureau report, Hili News Bangla.
আজকে আমাদের বালুরঘাট ব্লকের বোল্লা অঞ্চলের শরণগ্রামে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর যে ভ্রাম্যমাণ চিকিৎসা ব্যবস্থা যে গাড়িতে, সেটাই আজকে আমরা বোল্লা অঞ্চলের শরণগ্রামে তার উদ্বোধন করলাম। এখানে প্রচুর গরিব লোক এসছে তাদের চিকিৎসা করানোর জন্য, প্রায় হাজারের মতন লোক তাদের এখানে বিনা পয়সায় তারা মেডিকেল পরিষেবা পেলেন। এবং এই আমাদের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন বালুরঘাটের বিডিও শোভন চৌধুরী এবং পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার এবং আমি নিজে জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ পিন্টু রায় এবং আমাদের যে ডেপুটি সিএমওইচ উপস্থিত ছিলেন।